পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের টাকা যারা এখনো ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে সরাসরি মুখ্যমন্ত্রী সম্পূর্ণ নতুন আপডেট দিয়ে জানিয়েছে। এরই সঙ্গে আরো একটি গুরুত্বপূর্ণ খবর, যারা এখনো সরকারি ঘরের সুবিধা পাননি, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাননি, তারা নতুন করে কিভাবে নাম তুলবেন সেই পদ্ধতিও জানিয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে সমস্ত আপডেট দিয়ে জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই জানিয়ে রাখছি, বাংলার বাড়ি প্রকল্পের টাকা প্রতিনিয়ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আঠাইশে জানুয়ারি বাংলার বাড়ি প্রকল্পের টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাংলার বাড়ি প্রকল্পের টাকা সম্পূর্ণরূপে রিলিজ করে দিয়েছেন। আঠাইশ তারিখ থেকে নিয়ে প্রতিনিয়ত উপভোক্তাদের ব্যাংকে টাকা পাঠানো হচ্ছে, আর এই টাকা সরাসরি ব্লক ট্রেজারি থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। আপনি যদি বাংলার বাড়ি প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, আপনার নামটা যদি লিস্টে থেকে থাকে এবং আপনি যদি টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে, আগামী তিন থেকে চার দিনের মধ্যে আপনার ব্যাংকে টাকা ঢুকে যাবে। অনেকেই জানতে চাচ্ছেন কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে। কোনো জেলা ভিত্তিক টাকা দেওয়া হচ্ছে না, প্রত্যেক জেলার উপভোক্তাদের প্রতিনিয়ত বাংলার বাড়ি প্রকল্পের যে টাকা তা দেওয়া হচ্ছে। আপনি ধৈর্য ধরে অপেক্ষা করুন, দু চার দিনের মধ্যে আপনার ব্যাংকে টাকা ঢুকে যাবে, যদি আপনার নামটা বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে থেকে থাকে। পিডব্লিউ লিস্টে থাকলেও আপনার ব্যাংকে টাকা ঢুকবে। তাছাড়াও যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করে আবেদন করেছেন, আবেদন করার পর সরকারি আধিকারিকের টিম আপনার বাড়িতে যদি ভিজিট করে ভেরিফিকেশন করে নিয়ে থাকে, তাহলে তো আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনি যদি যোগ্য প্রকৃত উপভোক্তা হয়ে থাকেন, তাহলে আপনার ব্যাংকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ঢুকবে। এবার আসি বাংলার বাড়ি প্রকল্পের যারা সুবিধা পাননি বা সরকারি কোনো ঘরের সুবিধা পাননি, তারা কিভাবে একটি নতুন বাংলার বাড়ি প্রকল্পে বা আবাস যোজনা প্রকল্পের সুবিধা নেবেন সে বিষয়ে জানিয়ে দিচ্ছি। এ নিয়ে সরাসরি আপনারা মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করে অভিযোগ জানাতে পারেন। আপনারা অন স্ক্রিনেই দেখতে পাচ্ছেন দিদিকে বলো হেল্পলাইন নম্বর, সরাসরি কল করে আপনারা কিন্তু একটা অভিযোগ দ্বারস্থ করতে পারেন। আপনার বাড়িতে সরকারি আধিকারিকের টিম ভেরিফিকেশন করবে, আপনি প্রকৃত উপভোক্তা হয়ে থাকলে আপনাকে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা দেওয়া হবে। আজকের এই ভিডিওতে এটাই আপডেট জানানো ছিল। বাংলার বাড়ি প্রকল্পের টাকা প্রতিনিয়ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অন স্ক্রিন আপনারা স্ক্রিনশটটা উপরেই দেখতে পাচ্ছেন যে টাকা কিন্তু আজকেও দেওয়া হচ্ছে। তো এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো।